আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। দেশ এবং প্রবাস থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আজ থেকে আমি আঠারো দিন আগে আমার এই পেঁয়াজের বীজতলায় আমি পেঁয়াজের বীজ রোপ বপন করেছিলাম। তো সেই হিসেবে আজকে আজকে আঠারো দিন বয়স আজকে আমার এই বীজের বয়স। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, পেঁয়াজের জার্মিনেশন খুব ভালো। আর এই প্লটে আমার এখানে প্রায় এক কেজি দানা আছে, মোট এক কেজি বিপ্লব সুপার পেঁয়াজের বীজ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আর ওইদিকে আছে আমার লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। তো সব কিছু মিলে অনেক সুন্দর গ্রোথ হয়েছে। বন্ধুরা, আমি গতকাল বিকেলে আমার এই জমিতে আগাছানাশক দুইটা আগাছানাশক বিষ যেগুলো বলে সেটা স্প্রে করেছি। একটা হচ্ছে উইডনিল শ্যামা বা খুদে শ্যামাইয়ের যেগুলো আছে এগুলো মারা যাওয়ার জন্য, আর একটা সুপার কেয়ার, এসিআই কোম্পানির দুটাই। তো সুপার কেয়ারের কাজ হচ্ছে আপনার বথুয়া জাতীয় ঘাস বা গোলপাতা, লাল পাতা, অনেক ধরনের ঘাস আছে সেটা নির্মূল করার জন্য। তো আজকে আমার এই বীজতলার এই অবস্থা। তো আশা করা যায় যে পেঁয়াজের এই যে বীজতলা যেভাবে যা ভাব, তাতে আগামী এই বীজের বয়স চল্লিশ দিন হলে আমি স্থানান্তর করতে পারব, পেঁয়াজের বীজতলা অন্যখানে নিয়ে লাগাতে পারবো। তো এই এখন নিড়াবো, আজকে থেকে নিড়ানো শুরু করব, এখন সকাল। তো নিড়ানো শেষ করে আবার সেচ দিয়ে তারপরে উঠাবো এবং অন্য জায়গায় স্থানান্তর করব। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।